স্থলজ উদ্ভিদের পাতার ঊর্ধ্বত্বক ও নিম্নত্বকে
পত্ররন্ধ্রের বিন্যাস পর্যবেক্ষণ, Observation of distribution of stomata in the upper and lower surface of
leaves of terrestrial plants.
এই পরীক্ষার জন্য যে উপকরণগুলো প্রয়োজন আমরা সেই উপকরণগুলো একবার দেখে নেই। Glycerin purified, safranin stain solution.
এই বড় বিকারে রয়েছে একটি স্থলজ উদ্ভিদ ল্যান্ড লিলির পাতা।
এই পেট্রি ডিশে রয়েছে ডায়মন্ড পেন স্লাইডে নাম লেখার জন্য, একটা ফরসেপ রয়েছে, একটা ব্রাশ রয়েছে, একটি নিডল রয়েছে বাঁকানো, একটি কাঁচি রয়েছে পাতাটাকে কাটবার জন্য। এই পেট্রি ডিশে দুটো স্লাইড রয়েছে, এই পেট্রি ডিশে কিছুটা তুলো রয়েছে, আর এখানে রয়েছে কভার স্লিপ। এই বিকারে রয়েছে কিছু ড্রপার, দুটো ওয়াচ গ্লাসও আমাদের প্রয়োজন হবে। আমরা এবার এই পরীক্ষাটা সম্পাদন করব।
স্থলজ লিলির পাতার
ঊর্ধ্ব ত্বক এবং নিম্ন ত্বক, তাতে পত্ররন্ধ্রের বিন্যাস আমরা পর্যবেক্ষণ করব।
এটি একটি একবীজপত্রী স্থলজ উদ্ভিদ, নাম
লিলি। এর দুটো ত্বক আছে, এটা বিষমপৃষ্ঠ পাতা, এটা হচ্ছে
ঊর্ধ্বত্বক বা আপার সারফেস
এবং এটা হচ্ছে
নিম্নত্বক বা লোয়ার সারফেস।
আমরা এবার এই পরীক্ষাটা করব। প্রথমে আমি একটা স্লাইড নিচ্ছি। এই স্লাইডে এটি ডায়মন্ড পেন বলে, কাচের স্লাইডের ওপর লেখা যায়। আমি প্রথমেই আমার নামের আদ্যক্ষর এখানে লিখব। তাহলে আমি এখানে প্রথমে লিখলাম এস, তারপর লিখলাম এম। এবার আমরা কাজটা শুরু করব। এটা
স্থলজ লিলি একবীজপত্রী।
গাছের পাতা। আমি কাঁচির সাহায্যে আমি একটু তির্যকভাবে এখান থেকে একটা খণ্ড বের করলাম। এবার এই খণ্ডটা দিয়ে আমার কাজ হবে। আমি এটা ওয়াচ গ্লাস নিচ্ছি। ওয়াচ গ্লাসে আমি কিছুটা জল নেব।
জল নেওয়ার পর আমি এই ফরসেপের সাহায্যে আমি প্রথমে
নিম্ন ত্বক বা লোয়ার সারফেস,
এই পৃষ্ঠটা নিচ্ছি। এইভাবে একটা পিল আমি তোলার চেষ্টা করছি। এই যে একটা পিল উঠে উঠে গেল। এই পিলটাকে আমি ওয়াচ গ্লাসের জলে স্থাপন করলাম। আমি আরো কয়েকটি পিল এখান থেকে সংগ্রহ করব, কারণ কোন পিলটা ভালো হবে আমরা জানি না তো, তার জন্য বেশ কয়েকটা পিল, অন্তত গোটা তিনেক পিল আমরা এখান থেকে সংগ্রহ করব। সংগ্রহ করে এখানে রাখলাম। এইবার আমরা কি করব? এবার আমরা এই যে ওয়াচ গ্লাসে জল রয়েছে, এই জলটাকে সম্পূর্ণরূপে ড্রপারের সাহায্যে তুলে ফেলব। ড্রপারের সাহায্যে সম্পূর্ণরূপে জলটা তুলে ফেললাম। তুলে ফেলার পর এটা আমরা আগে দেখেছি স্যাফ্রানিন স্টেইন সলিউশন। আমরা দু ফোঁটা স্টেইন নেব ড্রপারের সাহায্যে। দু ফোঁটা স্টেইন এর ওপর আমরা দিলাম। দেওয়ার পর এবার এই এটা পেট্রি ডিশ, পেট্রি ডিশ দিয়ে একে চাপা দিলাম। এইভাবে দু মিনিট আমরা অপেক্ষা করব। দু মিনিট হয়ে গেছে, তাহলে এবার পেট্রি ডিশটা তুলে দিলাম। তুলে নেওয়ার পর কি করব, এখানে দু ফোঁটা স্টেইন নেওয়া হয়েছিল, এর মধ্যে আবার ঠিক দু ফোঁটা জল আমি দেব। দু ফোঁটা স্টেইন নেওয়া হয়েছিল, দু ফোঁটা জল দিলাম। এবার অপেক্ষা করব। এবার স্লাইডটা নেই, তুলোর সাহায্যে স্লাইডটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর এই স্লাইডের এখানে আমি আমার নামের আদ্যক্ষর লিখে রেখেছি, তার মানে এটা হচ্ছে সোজা দিক, এখানেই আমি নমুনাটা নেব, তাই এই দিকটাকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করার পর আমি স্লাইডটা এখানে রাখলাম। স্লাইডটা রাখার পর এখানে রয়েছে গ্লিসারিন। আমরা এই স্লাইডের মাঝখানে এক ফোঁটা গ্লিসারিন দেব।
স্লাইডের মাঝখানে আমরা এক ফোঁটা থেকে দু ফোঁটা গ্লিসারিন আমরা নেব। এই নিলাম গ্লিসারিন। এবার গ্লিসারিন নেওয়ার পর গ্লিসারিন নেওয়ার পর এইবার এখান থেকে আমি একটা পিল তুলব। তিনটে পিল নেওয়া হয়েছিল, আমি এই পিলটা তুললাম, তুলে এই গ্লিসারিনের মধ্যে স্থাপন করলাম। স্থাপন করার পর এই ফরসেপ আর নিডলের সাহায্যে এটাকে একটু প্রসারিত করে দিলাম, যাতে কুচকে না থাকে। কুচকে থাকলে ভালো হয় না, তার জন্য এটাকে আমি এই ফরসেপ আর নিডলের সাহায্যে এটাকে প্রসারিত করলাম। প্রসারিত করার পর এবার এখানে রয়েছে কভার স্লিপ। এবার একটা কভার স্লিপ এখানে নেব, এটাকেও একটু তুলো দিয়ে একটু পুছে নেই যাতে ধুলোবালি না থাকে। এইবার এই কভার স্লিপকে এখানে স্থাপন করলাম। কায়দাটা একটু লক্ষ্য করে নিতে হবে। আমি এটার সঙ্গে স্পর্শ করলাম গ্লিসারিনের সাথে, অগ্রভাগটা এই ফরসেপের ওপর স্থাপন করে আস্তে করে ফেলে দিলাম। তাহলে আমার স্লাইডটা তৈরি হয়ে গেল। আমরা এবার এই স্লাইডটাকে অনুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপের লো পাওয়ারে পর্যবেক্ষণ করব।
করব।
তাহলে এটাকে স্থাপন করলাম, লো পাওয়ার দেওয়া আছে। এইবার এটাকে আমরা অ্যাডজাস্ট করলাম। অ্যাডজাস্ট করার পর এইখানে আমরা আমাদের মাইক্রোস্কোপিক ভিউ চলে এসেছে। আমরা পত্ররন্ধ্র এখানে দেখতে পাচ্ছি। একটা মাইক্রোস্কোপিক ভিউতে, একটা মাইক্রোস্কোপিক ভিউ মানে একবার দেখলে গোলাকার যে অংশটুকু দেখা যায় তার মধ্যে কটা স্টোমাটা রয়েছে, পত্ররন্ধ্র রয়েছে, সেটা আমরা গণনা করব। গণনা করার পর আমাদের যে রেজাল্ট শিট, সেই রেজাল্ট শিটে লিখে ফেলব। তাহলে এবার আমরা গণনা করে নিই। আমরা পত্ররন্ধ্র বা স্টোমাটা দেখতে পাচ্ছি। এই পত্ররন্ধ্র বা স্টোমাটার সংখ্যা আমাদের গুনে নিতে হবে। এই একটা মাইক্রোস্কোপিক ভিউতে মোট কতগুলো স্টোমাটা আছে, ডান দিক অথবা বাঁ দিক থেকে শুরু করতে হবে। এবার গণনা করা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। চোদ্দটি পত্ররন্ধ্র বা স্টোমাটা এই একটা মাইক্রোস্কোপিক ফিল্ডের মধ্যে রয়েছে। তাহলে এটাকে আমরা গণনা করলাম। এই সংখ্যাটা আমাদের এবার গণনা শিটে বা টেবিলে তুলতে হবে। দ্বিতীয় মাইক্রোস্কোপিক ভিউতে মোট কটা পত্ররন্ধ্র বা স্টোমাটা আছে তা গণনা করে নেই। গণনা করে দেখা যাচ্ছে যে এখানে এই মাইক্রোস্কোপিক ভিউতে মোট ষোলোটা স্টোমাটা বা পত্ররন্ধ্র রয়েছে। তৃতীয় মাইক্রোস্কোপিক ভিউ, পত্ররন্ধ্রের সংখ্যা উনিশ, উনিশটি পত্ররন্ধ্র এখানে দৃশ্যমান।
এর আগের বার আমরা পাতার,
নিম্ন ত্বক থেকে পিল নিয়েছিলাম,
এইবার আমাদের আরেকটা যে তল আছে, যে আরেকটা যে পৃষ্ঠ আছে,
অর্থাৎ ঊর্ধ্ব ত্বক থেকে।
আমরা পিল সংগ্রহ করব। এবং ঠিক আগের বার আমরা যে পদ্ধতিতে পিল সংগ্রহ করেছি, রং করেছি, তারপর স্লাইডে গ্লিসারিন দিয়ে কভার স্লিপ চাপা দিয়ে মাউন্ট করেছি, সেই একই পদ্ধতিতে আমরা এখান থেকে পিল নিয়ে এই পরীক্ষাটা আবার করব। করার পর আমরা স্লাইডটাকে নিয়ে মাইক্রোস্কোপের লো পাওয়ারে পর্যবেক্ষণ করব। অন্তত তিনটে মাইক্রোস্কোপিক ভিউতে কটা করে পত্ররন্ধ্র বা স্টোমাটা দেখা যাচ্ছে সেটাকে গণনা করে গণনার শিটে লিখতে হবে এবং তার গড় যে ভ্যালু সেই গড়টাকে নিয়ে আমাদের পর্যবেক্ষণ করতে হবে যে এই দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে যে দুটো ত্বক, ঊর্ধ্ব ত্বক এবং নিম্ন ত্বক, তার মধ্যে পত্ররন্ধ্র বা স্টোমাটার বিন্যাস কিরকম।
আমরা এবার এই ফলাফল বা রেজাল্ট শিট এটা পূরণ করব। Microscopic view one two three, লিলি গাছের পাতা, নিম্নতলে স্টোমাটার সংখ্যা প্রথম মাইক্রোস্কোপিক ভিউতে ছিল চোদ্দ, দ্বিতীয় মাইক্রোস্কোপিক ভিউতে ষোলো, তৃতীয় মাইক্রোস্কোপিক ভিউতে সংখ্যা উনিশ, এদের গড় ষোলো।
স্থলজ এবার আমরা দেখি যে লিলি গাছের পাতায় ঊর্ধ্বতলে বা পত্ররন্ধ্রের সংখ্যা কত। যে প্রথম মাইক্রোস্কোপিক ভিউতে স্টোমাটার সংখ্যা দশ, দ্বিতীয় মাইক্রোস্কোপিক ভিউতে স্টোমাটার সংখ্যা পাওয়া যাচ্ছে আট, তৃতীয় মাইক্রোস্কোপিক ভিউতে স্টোমাটার সংখ্যা এগারোটা। এদের গড় সংখ্যা হলো দশ। তাহলে এই প্রদর্শনী থেকে দেখা যাচ্ছে যে লিলি গাছের পাতায় বিষমপৃষ্ঠ পাতা, এর নিম্নতলে স্টোমাটা বা পত্ররন্ধ্রের সংখ্যা বেশি, কিন্তু ঊর্ধ্বতলে পত্ররন্ধ্র বা স্টোমাটার সংখ্যা কম।
স্থলজ স্থলজ বিষমপৃষ্ঠ লিলি গাছের পাতা।
ঊর্ধ্বতল ও নিম্নতলে পত্ররন্ধ্রের বিন্যাস পর্যবেক্ষণ করে এটাই সিদ্ধান্তে আসা যায় যে নিম্নতলে স্টোমাটা বা পত্ররন্ধ্রের সংখ্যা বেশি ঊর্ধ্বতলের চাইতে বা ঊর্ধ্বত্বকের চাইতে। এই পর্যবেক্ষণ বা এই পরীক্ষার দ্বারা কিন্তু কখনোই পাতার ঊর্ধ্বত্বকে মোট কটা পত্ররন্ধ্র থাকে বা পাতার নিম্নতলে মোট কটা পত্ররন্ধ্র থাকে সেটা কিন্তু নির্ণয় করা যায় না। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীর নতুন প্র্যাকটিক্যাল সিলেবাসে অন্তর্ভুক্ত এই পরীক্ষা প্রদর্শনটি আমরা এখানে পর্যবেক্ষণ করলাম।
বায়োলজি বিষয়ে ধন্যবাদ।